নামাজ মাথার এক বিঘত উপরে উঠে না কবুল হওয়া তো অনেক দূরের কথা খুব মারাত্মক একটি বিষয় কবুল তো নামাজ হওয়া ছাড়া আমাদের উপায় নাই কবুল তো হবেই না আপনার মাথা থেকে এক বিঘত পরিমাণ অর্ধেক হাত পরিমাণ পর্যন্ত উপরে উঠবে না আল্লাহর দরবারে পোষানোর জন্য যদি আপনার মধ্যে দুইটা অপরাধ থাকে এই জিনিসটা আমাদের সকলের জানা উচিত দেখেন নামাজ খুব গুরুত্বপূর্ণ সিলসিলাই সহিহার একটা বর্ণনা আমাকে

করবে না খুব মারাত্মক বিষয় এজন্য অবশ্যই চেষ্টা করবেন দুইটা জিনিস যেন আপনার মধ্যে না থাকে তাহলে নামাজে বাধা হবে এক নাম্বার হচ্ছে তার মধ্যে সেটা হচ্ছে কোন নেশাদার দ্রব্য এটা আপনি পান করতে পারবেন না নেশাদার দ্রব্যের মধ্যে শুধুমাত্র মদ খাওয়া নেশাদার দ্রব্যর অন্তর্ভুক্ত নয় যে কোনো জিনিস যেটা আপনার বিবেককে মেরে ফেলে যেটা অধিক পরিমাণ খেলো বিবেক মরে যায় এরকম জিনিসই নেশাদার দ্রব্য যেমন অনেকে জর্দা খেয়ে থাকেন অনেকে মনে করেন জর্দা মনে সমস্যা নাই জর্দা মনে মাকরুহ অনেক হুজুররাজিও তো খায় এজন্য এটা মাকরুহ হিসেবে অন্যরা সাবেত করতে চায় দেখেন জর্দা যদি আপনি এক কেজি খান তাহলে এটা কোনোভাবেই আপনার বিবেক আপনি ঠিক রাখতে পারবেন না আপনি নেশাগ্রস্তর মত হয়ে যাবেন সুতরাং যেটা বেশি পরিমাণ খেলে নেশা হয় ওটা অল্প পরিমাণ খাওয়াও হারাম এটা রসুলের হাদিস থেকে পাওয়া যায় পাশাপাশি নেশা এই জর্দার যে উপাদান এটা পুরোটাই তো মাদকের মতো দুই নাম্বার হচ্ছে সিগারেট খাওয়া এরপরে এই ধরনের যা রয়েছে অন্যান্য যে নেশাদার দ্রব্য রয়েছে কোনো নেশাদার দ্রব্য যদি আপনি পান করেন চল্লিশ দিন আপনার এবার আল্লাহর দরবারে কবুল হয় না এটা